সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে জায়গাটা অবস্থান করছি এটি একটি তেজপাতার বাগান। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে অনেকগুলো গাছ রয়েছে। সম্ভবত এই জমির পরিমাণটা হবে 15 শতক। এই 15 শতক মাটিতে সারিবদ্ধভাবে তেজপাতার গাছ লাগিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা তেজপাতার ডাল রয়েছে। এই তেজপাতা কিন্তু বাজারে বিক্রি হয় এবং এই তেজপাতা দিয়ে অনেক কিছুই করা সম্ভব। সেটা হচ্ছে যে এই তেজপাতা বাড়িতে তরকারিতে রান্না করা হয়, এই তেজপাতা দিয়ে ঔষধ তৈরি করা হয়, মানে বিভিন্ন প্রকার জিনিস এই তেজপাতা দিয়ে কিন্তু তৈরি করা সম্ভব। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তেজপাতার গাছগুলো কিন্তু নতুন নতুন কুশি বাইরে এসেছে। সেটা হচ্ছে যে বের হচ্ছে এই কারণে যে তেজপাতাগুলো একসময় বিক্রি হয়ে গেছে। এটা সিজন মৌসুম অনুযায়ী এই তেজপাতাগুলো ডালগুলো ছেটে এই তেজপাতাগুলো বিক্রি করা হয়। এই তেজপাতাগুলো বাজারে যখন বিক্রি করে তখন কিন্তু ওজন ধরা বিক্রি হয়, মন ধরা বিক্রি হয় এবং যে মালিক প্রতি বছর একটা অর্থ পায়। ইনি এমনই সুকৌশলভাবে এই তেজপাতা বাগানটা লাগিয়েছে। এই মাটিটা বেশ মোটামুটি উঁচু, এখানে তিনি সুন্দরভাবে তেজপাতাগুলো বাগানটা সাজিয়েছে তেজপাতার, যে এই বাগান থেকে উনি প্রচুর পরিমাণ অর্থ সম্ভবত আয় করে। কারণ প্রতি বছর যদি এই 15 শতক মাটিতে তেজপাতা বিক্রি হয়, কারণ এই তেজপাতাগুলো আস্তে আস্তে ডালগুলো যে দেখছে যে নতুন ডাল, কিন্তু এটা আস্তে আস্তে বৃদ্ধি হবে, পাতার সংখ্যা বেশি হবে এবং পাতার সংখ্যা বেশি হলে বিক্রি হবে অনেক বেশি পরিমাণে। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি এইরকম উঁচু জমি থাকে আপনারাও তাহলে তেজপাতার বাগান লাগিয়ে আপনারাও তেজপাতা বিক্রি করতে পারবেন। তেজপাতা একটা কৃষি সম্পদ। এই তেজপাতা এখানে আমরা দেখতেছি 15 শতক মাটিতে, কিন্তু অন্যান্য জায়গায় তেজপাতার অনেক বড় বড় বাগান রয়েছে, সেখানে কিন্তু অনেক টাকা উপার্জন করা সম্ভব এবং তারা করেই আসছে এভাবে। আজকে আমি এই জায়গাটায় অবস্থান করছি এই কারণে যে তেজপাতা আসলে কিভাবে গাছগুলো লাগাইছে সেই সব দেখতে এসে দেখলাম যে তেজপাতা আসলে সারিবদ্ধভাবে তেজপাতার গাছ লাগাইতে হয় এবং সেটা উঁচু জমি লাগে এবং এই উঁচু জমিতে যখন তেজপাতা লাগানো হয়, গাছগুলো রোপণ করা হয়, তখন কিন্তু সুন্দরভাবে এখানে সার দেয়। যেমন দেখতে পাচ্ছেন গোড়ায় সুন্দরভাবে কিন্তু গোড়ালিতে সুন্দর করছে, এই যে খোঁড়া দেখা যাচ্ছে মানে খনন করছে, এটা কিন্তু সার দিয়েছে নিচে। তেজপাতা কাটার পরে নিচের মধ্যে জৈব সার দিয়েছে, জৈব সার দেওয়ার পরে ঢেকে দিয়েছে। তারপরে কিন্তু এই গাছটা যখন পানি পেয়েছে, পানি পাওয়ার পর কিন্তু গাছটার যে ডালপালাগুলো সবুজ আকার ধারণ করছে। এখন শ্রাবণ মাস, শ্রাবণ মাসে বৃষ্টির পানিতে কিন্তু গাছগুলো আরো সৌন্দর্য বৃদ্ধি হয়েছে, সবুজে সবুজায়ন হয়ে গেছে। কারণ এগুলো কিন্তু এক বছর পর আবার এই ডালগুলো, এই যে ডালগুলো আমরা দেখতে পাচ্ছি, এরা ছাঁটাই করবে। সব ছাঁটাই করে তেজপাতাগুলো, পাতাগুলো নিয়ে বিক্রি করে ফেলবে, ডালগুলো পড়ে থাকবে। অনেক সময় দেখা যায় ডালটাও অনেক কাজে লাগে, ঔষধি কাজে লাগে। সেটাও কিন্তু যারা ভেষজ পদ্ধতিতে ঔষধ তৈরি করে সেটা কিন্তু তারা সেইভাবে ব্যবহার করে। তো আমরা এতক্ষণ দেখতে পাচ্ছি যে এই বাগানের মালিক অবশ্য এখানে নেই, আমরা নিজেরাই এসে এই বাগানটা দেখার পরে আমরা ভিডিও করছি। তো ভালোই লাগছে। আশেপাশে অবশ্য এই বাগানের আশেপাশে দু একটা আম গাছও লাগিয়েছে, সম্ভবত আম গাছে আম হয়। তো আপনাদের যাদের উঁচু সম্পত্তি আছে, আপনারাও এভাবে তেজপাতার বাগান লাগিয়ে আপনারাও প্রতি বছর এই অর্থ আয় করতে পারবেন। কেননা তেজপাতা সবসময় কাজে লাগে, এটা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। মহিলারা রান্না করতে এই তেজপাতা ব্যবহার করে, ডাল রান্না করতে তেজপাতা ব্যবহার করে, তরকারিতে বাট্টা করতেও তেজপাতা ব্যবহার করে, বিভিন্নভাবে তেজপাতা কিন্তু ব্যবহার হয়ে থাকে। এবং যারা ভেষজ পদ্ধতিতে ঔষধ তৈরি করে তারা কিন্তু তেজপাতা দিয়েই কিন্তু ওষুধ তৈরি করে। এটা একটা ওষুধি গাছের মতো আর কি। তো যাই হোক, সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি অতুল রায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।